Hello guys, good morning সবাইকে। সো গাইস ফাইনালি আমি কিন্তু এখন ঘুম থেকে উঠে গেছি, আর দেখতে পাচ্ছ আমি কিন্তু রাস্তার এইদিকে ঘোরাঘুরি করছি, আর এইদিক দিয়ে নদী গেছে, আর ওই দিকে কিন্তু বাংলাদেশ, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওই দিকটা দেখলেও অবিশ্বাস্য, বাট কিন্তু এই নদীটা পার হয়ে ওই দিকে যাওয়া যাবে না, ঠিক আছে? অর্ধেক ভারত আর অর্ধেক বাংলাদেশের সীমান্ত আছে। তোমরা এদিক থেকে যদি নেমে যাও, এদিকে কিন্তু বর্ডারে সব ওইদিকে বিএসএফের গার্ডরা আছে, ঠিক আছে? সব জায়গায় জায়গায় বিএসএফ গার্ড আছে। তোমরা যদি যাও এখান থেকে কিন্তু তাহলে গুলি করে দেবে। আর বাংলাদেশ থেকে এই পারে আসলে বাংলাদেশের সিকিউরিটি ফোর্সরাও কিন্তু সেম করবে। এখান থেকে তোমরা যদি জলে নেমে যাও, এই যে জল আছে সবাই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চোখে দেখা যাচ্ছে, বাট কিন্তু তোমরা নামতে পারবে না। যদি এখানে নামো তাহলে কিন্তু তোমাদেরকে গুলি করে দেবে। এদিক থেকে নামলে ভারতের ইন্ডিয়ান ফোর্স যারা সিকিউরিটি আছে, বর্ডার লাইনে আছে, তারা গুলি করবে। আর ওই দিক থেকে এখানে জলে নামলেই কিন্তু অর্ডার দেওয়া আছে যে পুরো গুলি করে ঝাঁঝরা করে দেবে। তাই জন্য কিন্তু এখানের যারা বাসিন্দারা আছে, আর এদিকে দেখতে পাচ্ছ এরা নামে না, এখানে রাস্তায় যাওয়া আসা করে। আর রাত্রেবেলা কিন্তু আটটার পরে তেমনভাবে এদিকে কেউ বার হয় না, বার হওয়া নিষেধ আছে আটটার পরে, ঠিক আছে? আর এদিকের ভিউটা ঠিক এরকম, ঠিক আছে? ওইদিকে বাংলাদেশ চোখে দেখা যাচ্ছে, বাট কিন্তু নামা যাবে না। সবথেকে অবিশ্বাস্যকর বিষয় হলো এটা যে চোখে দেখা যাচ্ছে, বাট ওইদিকে কিন্তু নামার কোনো পরিস্থিতি না। সবসময় কিন্তু এদিক থেকে বিএসএফের ক্যাম্প আছে, আর ওনারা সাইকেল নিয়ে সবসময় বাইক নিয়ে এইদিকে টহল দেয়। এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু পুরো বর্ডার লাইন এরিয়ার মধ্যে পড়ছে। সবসময় বিএসএফ স্যাররা এইদিকে টহল দেয়। এইদিকেও আছে যেমন বাংলাদেশের ওইদিকে, ওইদিকেও কিন্তু সেম ওরকম বাংলাদেশি বিএসএফ আছে, এদিকে ইন্ডিয়ান সব বিএসএফরা আছে। এদিকে এনারা পাহারা দেয়, ওদিকে ওনারা, যে যার দেশ রক্ষার খাতিরে দেশের জন্য কিন্তু লড়াই করে যাচ্ছে। ওনারা ওইদিকে সংগ্রাম করছে, এনারা এইদিকে সংগ্রাম করছে। এই লাইনে দেখতে পাচ্ছ এইদিকে। তো এখানে কিন্তু আমরা পুরো একদমই বর্ডার লাইনের ধারেই কিন্তু আমার ভাইদের বাড়িতে আমরা এই ঘুরতে এসেছিলাম, তাই জন্য সুন্দরবনের আরও ভিডিও দিয়েছি। ওই দিকটা ঘুরতে গেছিলাম বাইকে, তো সুন্দরবনের কাছাকাছি ছিল একদম শেষ প্রান্তে, ওই দিকের ভিডিওগুলো আসবে। আর এটা কিন্তু একদম বাংলাদেশ আর ভারতের মানে বর্ডার লাইন এরিয়া বলে, এখানে আমরা ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছ এই লাইনটা। সো আমরা সকালে উঠে তোমাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছ সূর্য মামা এখন উঠেছে, ঠিক আছে? আর এখন কিন্তু অসাম লাগছে জায়গাটা। সকালে ঘুম থেকে উঠেছি। তো এবারে এটাই ছিল আজকের ভিডিওটা, আমি তোমাদের দেখালাম যে চোখে দেখা যাচ্ছে অবিশ্বাস্য জিনিস, বাট কিন্তু তোমরা পারাপার হতে পারবে না। দেখে নাও, জলে নামলেই গুলি করে দেবে। আর রাত্রে কিন্তু নেভি এয়ারফোর্সের সব তোমার সিকিউরিটি বিম, মানে এখানে ফোর্সের সিকিউরিটির যে জাহাজ হয়, ঠিক আছে, ওইগুলো রাখা আছে। তোমরা রাত্রেও পারাপার হতে, আর এটাই সব ক্যামেরা লাগানো আছে এখানে কিন্তু খুব বুঝে শুনে তোমাকে চলতে হবে। আর রাত্রেবেলা তুমি যদি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করো, এইসব রাস্তা দিয়ে যদি রাত্রে যাওয়া আসা করো, বা সামনে দেখতে পাচ্ছ লোকজন আসছে, এইসব রাস্তায় যদি যাওয়া আসা করো তাহলে তোমাকে কিন্তু অবশ্যই টর্চ লাইট ব্যবহার করতে হবে। যেহেতু এখানে অন্ধকার, টর্চ লাইট ব্যবহার করলে তোমাকে টর্চ লাইট কিন্তু পায়ের মধ্যে মারতে হবে, মাথার দিকে মুখের দিকে মারা যাবে না। টর্চ লাইট অযথা এদিক সেদিক ঘোরানো যাবে না, যেহেতু বর্ডার লাইন এরিয়া তো অনেক কিন্তু নিয়মকানুন আছে। পায়ে তোমাকে টর্চ লাইট মারতে হবে, মুখে মারা যাবে না। আর বেশি রাত্রে এদিক থেকে যাওয়া আসা করা যাবে না। আর তোমার এইদিকে নদীর দিকে টর্চ লাইট মারা যাবে না, নদীর দিকে তো নামাই বারণ, জলে নামলে তো ডাইরেক্ট গুলি করে দেবে, নদীর দিকে নামাও বারণ। আর রাত্রেবেলা এই নদীর আশেপাশে না আসাটাই বেটার। রাস্তা দিয়ে যারা হাঁটাহাঁটি করে তারা টর্চ লাইট নিয়ে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে বাড়িতে চলে যাবে, ঠিক আছে গাইস। আর এখানে কিন্তু একটা বিষয় হলো যে সবাই কিন্তু রাস্তার ধারে বাইক, সাইকেল, টোটো যা কিছু রাখা রাস্তার ধারে রেখে দেয়। তার কারণ এখানে যেহেতু বিএসএফ গার্ড দিচ্ছে তো কোনো ভয় নেই। আর এখানে চোর তেমন নেই বললেই চলে, আমার এসে থেকে যেটা অভিজ্ঞতা মনে হয়েছে। আর যেহেতু রাস্তার ধারে সিকিউরিটি ফোর্স আছে বিএসএফ স্যাররা, সেহেতু রাস্তার ধারে সব কিছু রাখে। সারা রাত যেহেতু বর্ডার এরিয়া তো পাহারাদার থাকে, অর্থাৎ সিকিউরিটি ফোর্স থাকে, সারা রাত পাহারা দেয়, সেই সূত্রে এখানে তেমন কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তাই আজকের ভিডিওটা এতটাই।